মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পিস সাহেবের দরবারে লাউ নিয়ে যায় আরও বানাইলাম আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পিস সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় বিশ্বাস আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় বিশ্বাস গোটা বিশ্বের সব পিস সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহ কাছে কবুল হয়ে যাবে